চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে, একটু অন্য রকমের, একটু অন্য ধরনের। আজকে শুধুই আমার ব্লগে থাকবে রান্না বান্না আর খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াটাও পুরোটা দেখানো যাবে না, শুধু রান্নাগুলো কী করে করলাম সেটা দেখাবো। আজকে আমি করব Shahi Tukra. Shahi Tukra নিয়ে ব্যাপারটা আপনাদের কাছে আসবো। তার সাথে আমি দেখাবো আমাদের ঘরের গন্ধরাজ কেমন করে ফুটেছে সেটা দেখাবো। আর আমি বাইরে গেছিলাম, সেখানে খেয়েছিলাম ধোসা। ধোসাটা কীভাবে তৈরি করেছিল সেই নিয়ে আজকে আমার ভিডিও। চলুন তাহলে দেখি কেমন হচ্ছে।
এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে আমি করতে চলেছি আমার ব্লগের মধ্যে, সেটা হচ্ছে Shahi Tukra. সবাই ভীষণভাবে করছে, আমি ভাবলাম আমি বা কেন বাদ যাই। অনেক দিন থেকেই ভাবছি করব, কিন্তু অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস লাগে তো সেই জন্য সব জিনিসপত্র নিয়ে বসেছি। চলুন আপনাদেরকে দেখাই কি কি লাগছে। তারপর আরেকটা জিনিস দেখাবো আজকে আপনাদেরকে। এখন পর্যন্ত আমি গন্ধরাজ ফুলের গাছ দেখিয়েছি, কিন্তু আজকে আমি গন্ধরাজের ফোটা ওই অবস্থাটা দেখাবো। বিকেলবেলার দিকেই তুলতে হয়। আজকে আমার ব্লগটা কিন্তু বিকেলবেলা থেকেই শুরু করছি, শুধুমাত্র এই রান্নাটা করবো তো সেই জন্য। চলুন তাহলে দেখি কি কি করছি। এই দেখুন আমি বসে গেছি। তো কি কি লাগবে সেটা একটু দেখিয়ে দিই। ভালো করে এখন ভিডিওটা ইয়ে করে করা যাচ্ছে না তো। এই যে এটা নিয়েছি আমি পেস্তা, কাজু, আর লাগবে মিল্কমেড, আচ্ছা লাগবে পাউরুটি, হ্যাঁ এইগুলো লাগবে। এছাড়া যেটা লাগবে সেটা হচ্ছে যে দুধ। দুধটা আমাদের গরুর দুধ, তো আমরা গরুর দুধ খাই বলে তো ওইটাকে একটুখানি জাল দিয়ে দিয়ে রেখেছি। মোটা তো হয় না, মানে ডেয়ারির দুধ যেরকম এত সহজে নরম মোটা করা যায়, এটা তো করা যায় না। তো সেই জন্যে আমি আপাতত ওগুলো শুরু করেছি। ওটা গরম জাল দিচ্ছি, দেখাবো আমি আপনাদেরকে। তার আগে এই পেস্তা তারপরে কাজুগুলোকে না একটু কুচু কুচু করে কেটে নিই। চলুন আপনাদেরকেই দেখাই। এই দেখুন, এই পেস্তাগুলোকে তো এরকমই পাওয়া যায় বাজার থেকে। তারপরে এটাকে খুলতে হয়, এগুলো সব সল্টেড। এগুলো দিয়ে কবের থেকে ভাবছি, অনেকগুলো আমাদের বাড়িতে এসেছিলো, এগুলো দিয়ে একটা কিছু বানাবো, সে বানাবো বানাবো ভাবাই হয়েছে আর ভাবা হয় না। এই যে দেখুন, এটা হচ্ছে পেস্তা, এইগুলোকে কুচু কুচু করে করবো। তো ফটাফট এখন আমি এগুলোকে কেটে ফেলি।
এই রান্নাটা অনেকদিন আগের থেকেই করব ঠিক করেছিলাম, ছেলে এসেছিলো তখনই ঠিক করেছিলাম করব, কিন্তু ছেলের তখন ওই সময় সময় হয়ে ওঠেনি আর করা হয়নি।
তারপর
এরপর অনেক দিন হয়ে গেল বলে আমি ভাবলাম না, ও আসবে পরে সামনের সপ্তাহে, এই সপ্তাহেতেই আসবে, লাস্টের দিকেও আসে। তো ভাবলাম যখন আসবে তখন আরেকবার করবো, কিন্তু এখন আরেকবার করে ফেলি, কারণ অনেক দিন ধরে পাউরুটিটাও পড়ে রয়েছে, ওটাও নষ্ট হয়ে যাবে, অতদিন তো আর রাখা যাবে না। তো সেই জন্য এখন আপাতত করে ফেললাম। এটা আজকে প্রথমভাবে করলাম, তো আমার ছেলেটা আসলে তখন আরেকবার করব।
এই দেখো আমার কাজুগুলো কাটা হয়ে গেছে, আর পেস্তাগুলোকেও কুচু কুচু করে নিয়েছি। এরপর আমার টার্ন হবে, আমি দেখাবো পাউরুটিটাকে আমি কি করছি।
একটা কফির কৌটোর ঢাকাটা নিয়ে নিলাম, মানে যে শিশিগুলো হয় না সেই নেসক্যাফির, ওটা নিয়ে নিলাম, দিয়ে ওটা দিয়ে গোল গোল করে কাটা। এমনি কোনো কঠিন খুব ব্যাপার নয়। আর সত্যি কথা, এই যে রান্নাটা যারা করছে তারা কিন্তু বেশিরভাগই নন বেঙ্গলিরাই বেশি করছে। আমার মনে হয় না বাঙালিরা এসব রান্না খুব একটা করতে যাবে। কেন করতে যাবে? বাঙালিদের এত ধরনের মিষ্টি আছে যে Shahi Tukra করবার, পাউরুটি দিয়ে মিষ্টি বানাবার আমার মনে হয় না খুব একটা দরকার আছে। তো আমি ভাবলাম কি, সবাই খেয়ে এত ভালো ভালো রিভিউ দিচ্ছে, এমন করে ভিডিও করছে, আমি ভাবলাম না একবার আমাকে করে দেখতেই হবে যে কী আহামরি লাগে। তো আমি একবার কথায় কথায় আমার এক বান্ধবীকে বলেছিলাম যে জানিস তো ভাবছি Shahi Tukra করবো। তো জিজ্ঞেস করেছিল কেমন, তো আমি বললাম এরকম রেসিপি। বলছে কী দরকার, পাউরুটিটাকে ভালো করে কড়কড় করে ভেজে দুধে নিয়ে খেয়ে নিলেই হলো। খানিকটা ওরকম ধরনেরই ব্যাপার। তো দেখাই দিয়ে পাউরুটিটা ওরকম করে কাটলাম। দুধটা না অনেকদিন ধরে জাল দিয়ে রেখেছিলাম, তার মধ্যে একটু এলাচ দিয়ে দিলাম, আর পাউরুটিগুলোকে হালকা করে ঘিয়ে ভেজে নেব। এ দিয়ে তারপরে এই দুধটার মধ্যে একটু হয়ে যাওয়ার পরে এর মধ্যে একটু ভালো করে মিল্কমেড দিয়ে ভালো করে গোলাতে হবে। আবার এর মধ্যে অনেকে কেশর দিচ্ছে, আমার কাছে কেশর নেই তাই জন্য আমি দিলাম না। তো এটা একটা অন্য ধরনের, সেই জন্য একটু দেখানো দিলাম। আর মিল্কমেডটা পড়ছিল না তাই আবার ইয়ে করে মানে একটা চামচ করে দিচ্ছিলাম। আমি না ভিডিও করি খুব সাবধানে, কেন বলুন তো? আমি ভিডিওটা করি, আমি নিজে একা সব কিছু হ্যান্ডেল করি তো, তার ফলে লাইট মেনটেন করে ক্যামেরা ধরে তারপরে রান্না করাটা খুব কঠিন ব্যাপার হয়ে পড়ে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ঘি। এই ঘিটা একটা আমাদের ঘরে বানানো ঘি, আর এই যে ঘিটা দেখছেন এই ঘিটা হচ্ছে কেনা ঘি। এই দুটো ঘি মিলেই এই পাউরুটিটা ভাজবো। তো যেটা বলছিলাম, তো এত অসুবিধে হচ্ছিলো, আমি যদি কোনোদিনও আপনাদের দেখাতে পারতাম যে আমি কীভাবে ভিডিওগুলো করি। এবার আপনারা বলতেই পারেন কি দরকার, করো না ভিডিও, করার দরকার কি? কিন্তু কেন জানেন ভিডিওটা করি, বিশ্বাস করুন আপনারা জানেন কি আমি মানে বোঝাতে পারবো না। এই যে কত 2 বছর ধরে প্রায় করছি, আমার সাবস্ক্রাইবার বাড়ছে না, তাতে কিন্তু আমার কোনো উদ্যমতার কোনো কম নেই, আমি কিন্তু সেইভাবে লেগে রয়েছি। কেন জানেন তো? সুন্দর সময় কাটে, নিজের ক্রিয়েটিভিটিটা বুঝতে পারি, আমি যে কত কিছু পারি। সব সময় যে আমাদেরকে বলা হয় আমরা কিছু জানি না, আমরা কিছু পারি না, আমরা হাউসওয়াইফ, কিন্তু আমি অন্যের ব্যাপারে বলছি না, আমি আমার ব্যাপারে বলছি। আমি নিজেকে নতুন করে দেখি, নতুন করে চিনি, নিজের এক্সপেরিমেন্টগুলোকে আবার নতুন করে করি, সেজন্য আমার খুব ভালো লাগে এটা করতে।
দেখুন কি ব্যস্ত আমি, এইভাবে এইভাবে করছি একা একাই। জানেন তো, আমার ভিডিওর আমি অ্যাক্টার, আমি ডাইরেক্টর, আমি কর্মচারী, আমি সব কিছু। তো সব রকম জোগাড় করেছি। আমি কোনো আমার ভিডিও করতে আমি কোনো এক পয়সা খরচা করিনি, একমাত্র মোবাইল ছাড়া। মোবাইল দিয়ে কি করে করি সেটার জন্য আমি দেখাবো যখন আমার মোটামুটি একটু চলে আসবে না, আমার ভিউ একটু চলে আসুক, তখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আমি সব করি। তো চলুন দেখুন এবার এইগুলো কি হচ্ছে।
আমার কাছে অনেক রকমের বাসনও আছে, দেখুন কিছুই কেনা নয় আমার। আমি আপনাকে এখন দেখাচ্ছি একটা বোল, যেই বোলটার মধ্যে আমি তুলে তুলে রাখছিলাম জিনিসগুলোকে। তো এইটাও কিন্তু আমার কেনা নয়, এটাও একটা কোথাও গেছিলাম, তার সাথে এটা একটা ফ্রি হিসেবে কিছু দিয়েছিল, সেইভাবে এইগুলোকে গুছিয়ে গুছিয়ে রেখেছিলাম। এই দেখুন,
আমি এর মধ্যে কিন্তু কোনো চিনি দিইনি, যা মিষ্টি দেখছেন সব এর নিজস্বতা। আচ্ছা, এবার দেখুন আমি কি করি। এইটা একটা জায়গায় নিয়েছি, আর একটা দেখুন, এই যে আরও একটা। এটা কি করছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে কি করলাম, এই যে এইটা আছে না, এইটার ওপরে আমি এগুলোকে ভালো করে এই করে দিই, ঠিক আছে। দিয়ে এবার এই দুধটা নিয়ে
এর ওপরে এই দুধটা দিয়ে দেবো, ব্যাস এটাই হয়ে গেল Shahi Tukra। এমন কিছুই আহামরি ব্যাপার নয়, কিন্তু আমি ভাবলাম সবাই কী এমন টেস্টের জন্য এটা করছে, সেই কারণের জন্য দেখি টেস্টটা কেমন হয়েছে। তো এই যেটা বলছিলাম, এরকমভাবে আমি আস্তে আস্তে করছি। তো আরও একটা ভিডিও করতে গেলে কত জিনিস লাগে, যদি কিনে করতে পারা যায় অনেক কিছু লাগে, দেখতেও অনেক ভালো লাগে। প্রত্যেকবার ভাবি এটা কিনবো সেটা কিনবো, তারপর বললাম কী দরকার শুধু শুধু খরচা করে, সেজন্য কিচ্ছু খরচা করি না জানেন তো, যা আছে সেটা দিয়েই আমি এদিক ওদিক করে জিনিসগুলো করি।
রেখেছি, সব রেডি হয়ে গেছে। এই যে এইটাই আমি দেখালাম এবার Shahi Tukra। এবার এইটাকে আমি কি করবো জানেন তো, এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। প্রচণ্ড গরম আছে, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি ফ্রিজের মধ্যে রাখবো, একটু ঠান্ডা হয়ে যাক তারপর। কেমন লাগলো আজকে আমাদের Shahi Tukra? এই গন্ধরাজটা আর যেটা ফুটবে, এই দেখুন এটার কথা বলছি, এটা বিকেলবেলা এরকম থাকে, সকাল হয়ে গেলেই এরকম হয়ে যায়। এটাকে আমি তুলে নেবো একটু পরে। গন্ধরাজ ফুল,
অনেকদিন ধরেই ভাবছিলাম আপনাদেরকে গন্ধরাজ ফুলটা দেখাবো, যাই হোক দেখাতে পারলাম, ভাল লাগলো। হয়ে গেল আমার Shahi Tukra, এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ফ্রিজে। তারপরে একটু বেরিয়েছিলাম একটা কাজে, হঠাৎ দেখলাম এখানে একটা নতুন সাউথ ইন্ডিয়ান দোকান খুলেছে একদম আমাদের বাড়ির কাছে। তাই বললাম মিস করবো না, এসছি যখন তাহলে একটু ধোসা নিয়ে যাই। আর অনেক দিন ধরেই খুব একটা শর্টস চলছে না, ধোসা ইডলি সাম্বার চাটনি চাটনি, আমি ভাবলাম চলো ওইটা একটা ছোট্ট একটা শর্টস করবো, তার জন্যও হয়ে যাবে আর একটু খাওয়াও হবে। আমার শাশুড়ি মাও খেতে খুব ভালোবাসে, আমার হাজব্যান্ডও খেতে ভালোবাসে। ছেলেটা থাকলে দু তিনটে নিতাম, তো কে আর খাবে না খাবে, কেমন হবে না হবে ভয়ে মাত্র একটাই নিলাম। মাকে একটু টেস্ট করাবো আর আমার হাজব্যান্ডের জন্য রাখবো, যদি খায় তো খাবে। আর এখানে দেখুন ইডলিও পাওয়া যাচ্ছে, বেশ ভালো দেখতে লাগলো। চলো নতুন ধরনের একটা কিছু হলো। চলে আসলাম ঘরে, নিয়ে সাজিয়েছি, এটা দিয়েই করব ধোসা, ইডলি, সাম্বার, চাটনি চাটনি।
ধোসা, সাম্বার, চাটনি।
এই ছিল আজকে আমার ভিডিও। খাওয়া দাওয়ার ওটার পরে এবার এইটা খাওয়া দাওয়া হবে।
ফ্রিজে ছিল, এবার মাকে দিয়েছি, মা এবার খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে।
এবার দেখি মা কি বলছে।
ঠিক আছে মা, খাও। এই যে মাকে দিয়েছি Shahi Tukra, এই যে শাহি টুকরাটা খাও। বলো
ভালো, দারুণ।
টেস্ট হয়েছে? একটুও মিষ্টি সুগার দিইনি, মানে চিনি যেটা সেটা দিইনি, শুধু দুধ আর ওই কনডেন্স মিল্কের যে মিষ্টিটা, গরুর দুধ তো একটু মিষ্টি মিষ্টি হয়, অনেকদিন ধরে ফুটিয়ে ফুটিয়ে রেখেছিলাম তো। ভালো লাগছে খেতে? মনে হচ্ছে এটা পাউরুটি?
ভালো লাগছে। না,
মনে হচ্ছে না বলো? আর একটু দুধ হলে ভালো হতো, আমার মনে হচ্ছে এটা দুধটা একটু কম হয়ে গেছে। তুমি কি বলছো?
ঠিকই আছে।
ইয়েগুলো মুখে যাচ্ছে তো, কোনো অসুবিধা হচ্ছে না তো? মুখে গেলে পড়ছে যখন ওই পেস্তা ইয়েগুলো খারাপ লাগছে না তো?
আসলে না না, খারাপ লাগবে কেন, আমার দাঁত নাই তো।
হ্যাঁ সেই জন্য বলছি, তুমি তো বিরক্ত হও সেই জন্য বলছি খারাপ লাগছে, একদম গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি প্রায়।
না, ঠিকই আছে।
আচ্ছা, তো এই ছিল আমার আজকে ব্লগ, কেমন লাগলো একটু বলুন। আর আমার Shahi Tukra কেমন হলো সেটা অবশ্যই জানাবেন। দেখা হবে তাহলে একটা next video. Till then tata bye.